প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি একটু ভিন্নভাবে। এই ক্লাসটি তোমরা যারা করবে, আশা করি তোমরা ফর্মাল লেটারে 10-এ 10 পাবে। আমি অনেককেই এভাবে বলতে শুনেছি যে ভাইয়া, ফর্মাল লেটারের যে ফরম্যাট বা টেকনিক আমরা দেখি, সেই ফরম্যাট বা টেকনিক অনুযায়ী যদি আমরা লিখি, সেখানে কি আমরা নম্বর পাবো বা সেখানে কি আমরা 6, 7, 8 এর বেশি পাবো? এরকম অনেক অনেক প্রশ্ন আমি পেয়েছি। তার জন্যই আমি ফর্মাল লেটারের একটা ডেসক্রিপটিভ এবং সুন্দর গুছানো একটা ভিডিও ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। এখন কথা হচ্ছে, আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা যারা বিভিন্ন ফরম্যাট ফলো করে এই ফর্মাল লেটারটা লিখো, তোমরা কেন এই আশ্বস্ততা পাও না? তার পেছনের মেইন কারণ হচ্ছে তোমরা যে formal letter রয়েছে সেটার যে দেখো, প্রথমে ডেট লিখো, অ্যাড্রেস লিখো, সাবজেক্ট লিখো, স্যার লিখো, বডি। এই বডিতে এসেই তোমাদের যত প্রবলেম, বডিটা যে যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারে তার নম্বর তত বেশি হয়। সো এই বডিটার উপরে ডিপেন্ড করে তুমি নম্বর কত পাবা। তুমি কি 5 পাবা, তুমি কি 6 পাবা, তুমি কি 7 পাবা, তুমি কি 8 পাবা, নাকি 9 পাবা, নাকি তুমি 10-এ 10 পাবা। সো আজকের এই ক্লাসটি বা এই ভিডিও ক্লাসটি তোমাদেরকে আমি উপহার দিতে যাচ্ছি 10-এ 10 টার্গেট করে। কেন সেটা তোমরা প্রমাণ পাবে ক্লাসটির শেষ পর্যন্ত দেখলে। আর এই ক্লাসটির যা যা পড়াবো সব কিছুই কিন্তু তোমার পিডিএফ দরকার, তাই না? সো পিডিএফ করার জন্য অবশ্যই শেয়ার করে রাখবে। আশা করি তোমরা এই ফরম্যাটে লিখে আসলে তোমরা 10-এ 10 পাবে ইনশাআল্লাহ। প্রথমত আমি তোমাদেরকে একটু দেখাবো যে এই ফর্মাল লেটারের মধ্যে কোন কোন লেটারগুলো সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখো, আজকের ক্লাসটা কিন্তু ট্রিক্স এবং সাজেশন, আমি হচ্ছে সাজেশনটা দিচ্ছি। দেখো, ঘুরে ফিরে এই 5টা ফরম্যাট বা এই 5 ধরনের formal letter আসে। এইখানে তুমি যেটাই আসুক না কেন, আমি তোমাদেরকে একটা ফরম্যাট বুঝিয়ে দিব, যেটা আমি তোমাদেরকে বলছিলাম, সেই ফরম্যাট অনুযায়ী তোমরা যদি লিখে আসতে পারো ইনশাল্লাহ একেবারে তোমার যে কাঙ্ক্ষিত মার্ক তুমি পেতে চাও সেটা পেয়ে যাবে ইনশাল্লাহ। সো আমি তোমাদেরকে একটু বলি, যেমন আমরা দেখি formal letter যেগুলো রয়েছে টু the UNO অথবা ডিসি বা বিভিন্ন পক্ষের কাছে তুমি লিখো, for sending immediate relief for the flood affected people, ensuring social distancing in crowded area during COVID-19 pandemic, prevention facilities, insufficient water supply, taking steps against antisocial activities. তারপরে তুমি যদি টু the principal মানে প্রিন্সিপালের কাছে লিখো, সেক্ষেত্রে কি হতে পারে, সেখানে অনেকগুলো ফ্যাসিলিটিস আছে। ফ্যাসিলিটিসের মধ্যে college library, common room, canteen, multimedia facilities, sound system, language club, computer lab, library facilities, debating club, extra class, online class, এগুলো আমরা প্রিন্সিপালের কাছে লিখে থাকি। তারপর প্রিন্সিপাল কাছে আরও কিছু লিখি, for permission to go on study tour, picnic, stage drama, cultural program. এরপরে to the principal for a seat in the college hostel, full free studentship, transfer certificate. And last, to the principal not to allow any student or teacher to use cell phone in the classroom or examination hall. খুবই খুব ইম্পর্টেন্ট এই ফর্মাল লেটারগুলো, এখান থেকে আসবে ইনশাল্লাহ। তবে আসলে তুমি যদি লিখতে না পারো, এসে তো আর লাভ নেই, তাই না? আসো একটা ফরম্যাট আমি তোমাদেরকে দেখাই, এবং এই ফরম্যাটটা তোমাদেরকে ওইভাবেই সাজিয়ে দিয়েছি যেটা লিখলে তুমি 10-এ 10 পেতে পারো ইনশাল্লাহ। সো দেখো, এখানে প্রথমে আমরা সবাই ডেট লিখি, তারিখ, যে তারিখে তোমার পরীক্ষা হচ্ছে ওই তারিখে লিখলা, অ্যাড্রেস দিলা যার কাছে লিখবা, principal, headmaster, councillor, mayor, commissioner, তারপর হচ্ছে এসপি, যেটাই থাকুক আমাদের প্রশ্নে লেখা থাকবে। তারপরে সাবজেক্ট লিখলা, তোমরা অ্যাপ্লিকেশন ফর যেটা আছে সেটা লিখলা, তারপরে স্যার সম্বোধন করলা, এরপর হচ্ছে বডি। এই বডিটাই আসলে আমাদের প্রবলেম। ফর্মাল লেটারের বডিটা লিখতেই সবার সমস্যা হয়। হ্যাঁ, এই বডির উপরে আসলে ডিপেন্ড করে তুমি কত মার্কস পাচ্ছ। সো আমি তোমাদেরকে বলবো, এই বডিটা আমি তোমাদেরকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি পিডিএফে, তোমরা যদি হুবহু লিখে দিয়ে আসতে পারো ইনশাল্লাহ 10-এ 10 পাবা। ঠিক আছে, এখন কাজ হচ্ছে তোমার এই ক্লাসটা করার পরে পিডিএফটা সুন্দরভাবে তুমি নোট করবা এবং পরীক্ষার আগ পর্যন্ত ভালো একটা প্রস্তুতি নিয়ে যাবা। ফর্মাল লেটারে 10 আউট অফ 10 ইনশাল্লাহ তুমি আশা করতে পারো। এরপরে খেয়াল করো, তুমি ফর্মাল লেটারে 10-এ 10 পাবে কিনা এটা সম্পূর্ণ নির্ভর করে বডি লেখার উপর। তাই স্যাম্পল আকারে আলাদা আলাদা করে আমি বডি উপস্থাপন করে দিয়েছি। দেখো তোমরা এখানে একটু খেয়াল করো, প্রথম যেই বিষয়টা আমি দেখলাম যে টু the principal যে ফ্যাসিলিটিসগুলো আছে, এর ধরনের যদি formal letter আসে তুমি বডিটা কি লিখবা। যেমন ধরো তুমি বডিটা লেখা শুরু করবা, with due respect I would like to draw your kind attention, I অথবা উই, আইয়ের সাথে হবে এম, উইর সাথে are, the regular students of your school or college, our school college, school যেহেতু তোমাদের জন্য না, সো স্কুল অনেক স্কুলের ভিডিও দেখে বা এসএসসির ভিডিও দেখে অনেক শিক্ষার্থী আছে যারা এসএসসিতে আছো, সো এই জন্য স্কুল দিয়ে দিলাম। College is one of the reputed colleges in our city, but it's a matter of great regret that there is no, তোমার যে ফ্যাসিলিটিস নাই এটা লিখলা, ঠিক আছে। So we are facing a lot of problems, লেখা শেষ। এখন আসো ভিন্নভাবে যদি তুমি উপস্থাপন করতে চাও, তুমি যে বডিতে লিখবা, ধরো লাইব্রেরি, কমন রুম বা ক্যান্টিন, এগুলো আসছে, এগুলো আসলে তুমি কিভাবে লিখতে পারো। এই যে আমি তোমাদের বডি লিখে দিচ্ছি, library, common room, canteen serves as a hub for students to study, relax and socialize. তারপর হচ্ছে এখানে দেখো, enhancements such as more seating, better lighting, updated resources etc would greatly benefit the student body. সুন্দরভাবে কিন্তু তুমি লিখে আসতে পারলা। তার মানে যদি তোমার দেখো তোমার ফর্মাল লেটারটা আসলো লাইব্রেরি, কমন রুম বা ক্যান্টিন, তুমি এই লেখাটা বসিয়ে দাও। এরপর আসো, ধরো তোমার আসলো মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস, তাহলে তুমি এই লেখাটার পরে একটু লেখার পরে তুমি একটু তো অবশ্যই লিখবা ফার্স্ট স্টার্টিং, অ্যান্ড then তুমি এক বডিতে এটা ইউজ করে দাও। In today's digital age multimedia facilities play a crucial role in enhancing the learning experience. Upgrading our multimedia facilities would enable us to access educational resources more effectively and engage in interactive learning experiences. And then পরবর্তীতে আসলে ধরো সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম আসলে এইটা তুমি বডিতে এভাবে লিখতে পারো, large classrooms can provide issues in terms of audio clarity, particularly during lectures or presentations. Installing a sound system ensures that all students can adequately hear and grasp the course material, which improves the overall learning experience. এটা এভাবে দিতে পারো। এখন ধরো তোমার আসলে ল্যাঙ্গুয়েজ ক্লাব অথবা ডিবেটিং ক্লাব বা যে ধরনের ক্লাব আসুক না কেন তুমি লিখবা, extra curricular activities such as a language club and debate club encourage students to think critically, communicate effectively and exchange cultures. Creating specialized facilities and devoting money to such groups would increase student involvement and stimulate intellectual conversations on campus.
এরপর ধরো আসলো ইনক্রিজিং কম্পিউটার ল্যাব অথবা লাইব্রেরি ফ্যাসিলিটিস, তাহলে তুমি এটা লিখে আসতে পারো, as technology and research become more important in education, our computer laboratories and library facilities must be improved to suit students' changing demands. Increasing the quantity of computers, improving software and extending library resources would allow students to flourish both academically and professionally. And then ধরো আসলো হচ্ছে extra classes or online classes, যদি এরকম আসে, some students may require additional support or flexibility in their learning schedules. Offering extra classes or online classes would meet a variety of learning requirements and guarantee that all students have an equal opportunity to thrive academically. Okay, so এই জিনিসগুলো আমরা আশা করি সুন্দরভাবে একটু পড়ে ফেলবো এবং যেভাবে আসুক না কেন তুমি যদি ওই ফরম্যাট অনুসারে বডিটা লিখে দিয়ে আসতে পারো, আমি আবার বলছি তোমরা ইনশাল্লাহ 10-এ 10 পাবা। এখানে যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারাও উপকৃত হচ্ছ, যারা খারাপ স্টুডেন্ট আছো তারাও উপকৃত হচ্ছে। যারা একবার গরিব স্টুডেন্ট, ভাই পড়াশোনা করি না সারা বছর, কোনো রকম এই ফরম্যাটটা লিখে কত আশা করতে পারি, আমি তোমাকে বলবো তুমি ভালো স্টুডেন্ট হও খারাপ স্টুডেন্ট হও, তুমি ইনশাল্লাহ এটা যদি সুন্দরভাবে উপস্থাপন করে আসতে পারো, আমি বডিতে যেগুলো লিখে আসছি সেগুলোই যদি তুমি একটু সুন্দরভাবে তোমার ওই জায়গায় শিখে অ্যাপ্লাই করতে পারো, তুমি 10-এ 10 আশা করতে পারো ইনশাল্লাহ। এরপর দেখো টাইপ 2, যদি দেখো প্রিন্সিপালের কাছে কি ধরনের বিষয় নিয়ে আসে, study tour, stage drama, cultural program, অথবা কলেজ হোস্টেলের সিট, অথবা full free studentship, transfer certificate, এরকম যদি হয়, অথবা not to allow any student or teacher to use cellphone in the classroom, examination hall, এরকম যদি হয় তাহলে শুরু করবা উইথ ডিউ রেসপেক্ট I অথবা we would like to draw your attention অথবা কাইন্ড অ্যাটেনশন, we অথবা আই, আর অথবা am the regular student অথবা students of your school or college. যেহেতু স্কুল তোমরা লিখবা না, তোমরা কলেজ লিখবা। এরপরে ধরো তুমি এখানে যদি রিকোয়েস্ট করো স্টাডি ট্যুরের জন্য অথবা তোমার যে প্রোগ্রামের জন্য, তাহলে কি লিখবা, I am writing to request অথবা we are writing to. যদি তোমরা সবাই মিলে লিখো তাহলে হচ্ছে উই আর, যদি তুমি লিখো তাহলে I am writing to request permission for me অথবা আস। এখানে অবশ্যই আমরা স্টাডি ট্যুর একা করি না, সবাই মিলেই করি, প্রোগ্রাম একা করি না, সবাই মিলেই করি, তাহলে আস দিবা। To go on a tour, picnic, stage drama, participate in the cultural program, যেটাই থাকুক দিলাম। তারপর হচ্ছে these activity offer valuable opportunities for learning, cultural exchange or team building. We assure you of our commitment to adhere to all guidelines and regulation set forth by the school or college. লিখে ফেললাম। আবার দেখো যদি তুমি একটা সিট চাও, এটা অবশ্যই তুমি চাচ্ছ, তাহলে সেক্ষেত্রে আই দিয়ে মানে শুরু করবা। তাহলে একটা যদি সিট চাচ্ছ অথবা ফুল ফ্রি স্টুডেন্টশিপ অথবা ট্রান্সফার সার্টিফিকেট লাগে, তাহলে লিখো I kindly request your assistance regarding a seat in the college hostel, full free studentship, transfer certificate etc, যেটা আসে সেটা লিখবা। This request is important to me due to financial constraints or for personal circumstances. Your support in this matter would be greatly appreciated. And then যদি তুমি মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত রাখার জন্য টিচার হোক অথবা স্টুডেন্ট হোক, এরকম একটা অ্যাপ্লিকেশন বা formal letter লিখো, তাহলে কি লিখবা? I am writing to bring to your attention the issue of cellphone uses in the classroom or examination hall. It has come to my notice that, অথবা আওয়ার নোটিস যেটাই লিখো, সাম স্টুডেন্টস অথবা teachers are using cellphones during instructional hours or exams, which can be disruptive and detrimental to the learning environment. So এখানে এটা শেষ করে দিলাম। লাস্ট টাইপ, এখানে অবশ্যই কমপ্লিমেন্টারি ক্লোজ লিখে দিয়েছি কিভাবে শেষ করবা, ইয়োর্স অবিডিয়েন্টলি মাহিন, যেটা হোক লিখে শেষ করে দিলা। আর টাইপ 3 যেটা হচ্ছে ইউএনওডিসি অথবা এসপি, তুমি যখন লিখবা তখন হচ্ছে এই ক্ষেত্রে তোমার এই টাইপটা ফরম্যাটটা ইউজ করবা। সো ব্যাপারটা একটু খেয়াল করো, আমি অলরেডি এটা দেখিয়ে দিয়েছি। এখানে তুমি যদি ইউএনওডিসির কাছে যদি কোনো রিলিফ অথবা taking steps against anti social activities অথবা হচ্ছে ওয়াটার সাপ্লাই, এগুলো চেয়ে যদি তুমি কোনো formal letter লিখো, তাহলে হচ্ছে তোমরা এই ফরম্যাটটা ইউজ করতে পারো বডি হিসেবে। আমি আবার বলছি, বডিটা তোমার যেই ফরম্যাট, ধরো প্রথমেই তারিখ দিলা, অ্যাড্রেস দিলা, এগুলো সবাই লিখবে, তাই না? আমি তোমাদেরকে এই ক্লাসটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যাতে করে তোমরা রাইটিংয়ে 80 থেকে 90% মার্ক কি করতে পারো, ক্যারি করতে পারো। আমি তোমাদেরকে বলবো না যে তোমরা পাশ করো, না, পাশ করলেই যে তুমি তোমার লাইফে ভালো কিছু করতে পারবা এরকম না। তোমাকে অবশ্যই পাশ করতে হবে ভালোভাবে এবং তুমি পরিশ্রম করে সেটা করলে তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। স্বাভাবিকভাবে অনেকে বলবে যে ভাইয়া পাশ করলেই তো হয়, এত টেনশন কি আছে? হ্যাঁ, অনেকে এরকম বলো, অনেকে বলবা যে ভাইয়া অনেকেই পাশ না করে অনেক সফল হয়েছে। হ্যাঁ, exception is not an example. কখনো মাথায় রাখবা না যে উনি হয়েছেন আমি হতে পারি। ব্যাপারটা হচ্ছে এখন যে কম্পিটিটিভ এরা অথবা আমাদের মধ্যে যে প্রতিযোগিতার খেলা চলছে, এখানে আসলে তুমি হার্ডওয়ার্ক ছাড়া তুমি ভালো করতে পারবা না। সো এইখানে অবশ্যই মাথায় রাখতে হবে যে ভাইয়া ভালো কিছু পেতে হলে তোমাকে অবশ্যই ভালো পরিশ্রম করতে হবে এবং ভালো কিছু শিখতে হবে, তাই তো? আচ্ছা, সো আশা করি এই পিডিএফটা অবশ্যই তোমরা পেয়ে যাবা আমাদের গ্রুপে। কোথায় পাবে আমি এগুলো বলে দিচ্ছি, আমাদের কমেন্ট সেকশনে পেয়ে যাবা। তবে তোমরা অবশ্যই খাতায় নোট করে এবং ক্লাসটা মনোযোগ দিয়ে করে তারপরে হচ্ছে এইটা শিখবে, ভালো করতে পারবে ইনশাআল্লাহ। তাই দেখো, I am writing to draw your attention to the urgent matter of sending, এরপরে এই বিষয়গুলো লিখলা। অ্যান্ড then পরবর্তী দেখো the recent floods বলো, ড্রট বলো, এসকেলেশন অথবা অ্যান্টিসোশ্যাল অ্যাক্টিভিটিস বলো, যেটা আসবে সেটা রিলেটেড লিখবা। Have severely affected the lives and livelihoods of many in our community. Immediate intervention is needed to alleviate the suffering and address underlying causes of this challenging. I kindly request your prompt action to send relief, improve water supply, implement measures to combat antisocial activities, যেটাই আসুক সেটা লিখে দিলাম।
Your support in this matter is crucial to ensuring the well-being and safety of our community members. Thank you for your attention to this pressing issue. Okay, so লিখলাম। অ্যান্ড তুমি যদি দেখো যে কোভিড-19 প্যান্ডামিক অথবা প্রিভেনশন ফ্যাসিলিটিস আসে, তাহলে তুমি এভাবে লিখবে, I am concerned about the lack of social distancing in crowded areas during the COVID-19 pandemic. We urgently need measures to ensure safety. Please implement strict social distancing rules, especially in markets and public transportation hubs. Additionally, we require prevention facilities like hand sanitizer and face mask distribution centers to mitigate transmission risk. Your swift action in this matter is crucial for our community's well-being. Okay, so যদিও করোনা প্যান্ডেমিক চলে গেছে, এটা তোমাদের কম গুরুত্বপূর্ণ, তারপরে কিছু কিছু বোর্ডে চলে আসতে পারে, এই জন্য এটা দেওয়া, ঠিক আছে। অ্যান্ড then তুমি কমপ্লিমেন্টারি ইস্যু অথবা কমপ্লিমেন্টারি যেই ক্লোজ আছে, কমপ্লিমেন্টারি ক্লোজ দিতে পারো। Therefore it is our request to you to take proper steps as soon as possible so that we may live peacefully and safely. Okay, এরপরে সিগনেচার দিয়ে দিলে। সো এই বিষয়টা ছিল আজকের টোটাল পড়া। এবং তোমরা যারা HSC-র পরে ঢাবিয়ান হওয়ার স্বপ্ন দেখছো, আমরা I education পরিবার তোমাদের জন্য এবং বিগত বছরে যারা ছিল তোমাদের বড় ভাই এবং বড় আপুদের জন্য আমরা I education থেকে ঢাকা ইউনিভার্সিটি আইসিইউএস এনে থাকি এবং প্রতি বছর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য স্টুডেন্টদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য যা যা ম্যাটেরিয়ালস লাগে, যা যা লাগে সব ধরনের সহযোগিতা করে থাকি। তার জন্য একবারে উন্মুক্তভাবে আমাদের সাথে জয়েন হতে পারো। আর এই আইসিইউএসে জয়েন হতে হলে তোমাকে কি করতে হবে, আমাদের যে নম্বর দেওয়া আছে, তুমি যদি মানবিকের হও, তুমি যদি বিজ্ঞান বিভাগের হও, তুমি যদি ব্যবসা শিক্ষা বিভাগের হও, যেখানেই হও, আমাদের এই কোর্সটি তোমার জন্য। আশা করি তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছো, তোমাদের স্বপ্নের সারথি হিসেবে আমাদেরকে পাবে। আমরা ফুল সাপোর্ট দিব ইনশাল্লাহ। অনলাইনে হবে সেরা প্রস্তুতি, এই জন্যই দেরি না করে তোমরা যে কাজটা করবে, আমাদের যেই কোর্স ডিউ আইসিএস, এই কোর্সটি এখনই করতে এনরোল করে নাও। এনরোল করতে যেই ফিটা এখন আছে তার 50% ডিসকাউন্ট চলছে। আশা করি তোমরা খুব দ্রুতই জয়েন হয়ে নিবে। আর আজকের ক্লাসে যে পিডিএফটা, এই পিডিএফটা পাবে আমাদের I educational official গ্রুপে, অথবা আমাদের HSC 24 suggestion যে গ্রুপটা আছে, অথবা HSC 25 যে গ্রুপটা আছে সেখানে পেয়ে যাবা। তুমি 25-এর হও, 26-এর হোক, আমাদের এই পিডিএফগুলো তোমরা সুন্দরভাবে পেয়ে যাবে। সো ক্লাসটা কেমন লেগেছে এবং তোমরা বলো, এই ম্যাটেরিয়ালস যদি লিখে আসতে পারো তাহলে তোমরা ভালো পাবে না? অবশ্যই পাবে। তোমাদের সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।